তোমরা এর আগের ভিডিওতে দেখেছিলে আমরা বাঁকুড়া এসেছি, আর আজকে বাঁকুড়ার আমাদের দ্বিতীয় দিন। তো প্রথমেই আমরা বাঁকুড়ার একটি বাস স্ট্যান্ডে চলে এসেছিলাম, আর সেখানেই সকাল সকাল একটা ছোলে ভাটুরের দোকান দেখে সেখান থেকে এক প্লেট ছোলে ভাটুরে নিয়েছিলাম। তারপর বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বিষ্ণুপুর যাওয়ার বাস চলে এসেছিল। বাসে করে প্রায় 1.5 ঘন্টা পথ অতিক্রম করে আমরা চলে এসেছিলাম বিষ্ণুপুর। তারপর আমরা বিষ্ণুপুরের টোটো স্ট্যান্ড থেকে একটা অটো রিজার্ভ করেছিলাম, আর এই অটো করেই আজকে আমরা বিষ্ণুপুরের সবকটি টেরাকোটার মন্দির দেখব। তো প্রথমেই আমরা বিষ্ণুপুরের প্রধান আকর্ষণ রাসমঞ্চতে গিয়েছিলাম। মল্লরাজ বীর হাম্বির আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই মঞ্চটি নির্মাণ করে। বৈষ্ণব রাস উৎসবের সময় বিষ্ণুপুর শহরের যাবতীয় রাধাকৃষ্ণ বিগ্রহ এখানে জনসাধারণের দর্শনের জন্য আনা হতো। 1600 থেকে 1932 সাল পর্যন্ত এখানে রাস উৎসব আয়োজিত হয়েছে। বর্তমানে অবশ্য এখানে আর উৎসব হয় না। তারপর আমরা গিয়েছিলাম মদনমোহন মন্দিরে। বিষ্ণুপুরের এই মদনমোহন মন্দিরটি একটি ঐতিহ্যবাহী কৃষ্ণ মন্দির, যা কিনা 1698 খ্রিস্টাব্দে রাজা দুর্জন সিংহের আমলে নির্মিত হয়েছে। এটি বিষ্ণুপুরের অন্যতম বিখ্যাত একটি টেরাকোটার মন্দির। আর এই মন্দিরের একদম বাইরেই ছিল বিষ্ণুপুরের বিখ্যাত পোড়ামাটি বা টেরাকোটার মূর্তি ও যাবতীয় জিনিসপত্রের দোকান। এখানে বেশ সুন্দর সুন্দর পোড়ামাটির মূর্তি ও বিষ্ণুপুরের বিখ্যাত পোড়ামাটির ঘোড়া দেখতে পাই। তারপর আমরা দেখতে গিয়েছিলাম মহারাজ বীর হাম্বিরের বাড়ি, যা কিনা সময়ের ব্যবধানে এখন একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। তারপর আমরা এসেছিলাম লালজি মন্দির। এই মন্দিরটিও রাধা গোবিন্দের মন্দির, যা কিনা রাজা হরিনারায়ণের দ্বারা নির্মিত হয়েছিল 1655 খ্রিস্টাব্দে। এরকম আরো বিভিন্ন বিষ্ণুপুরের আকর্ষণীয় স্থানে আমরা গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। কাজে আজকের ভিডিওটি এই পর্যন্তই।